যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তির পরও গাজার পরবর্তী পরিস্থিতি নিয়ে অনিশ্চয়তা রয়েই গেছে বলে মত বিশ্লেষকদের। যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শিবলি তেলহামি বলেন, এই চুক্তি আপাতত যুদ্ধবিরতি ও বন্দি বিনিময়ের মধ্যেই সীমাবদ্ধ থাকতে পারে। তার আশঙ্কা, ভবিষ্যতে এমন কিছু ঘটতে পারে যার অজুহাতে গাজায় আবারও আগ্রাসন শুরু করবে ইসরায়েল।
গাজায় দীর্ঘ ২ বছরের রক্তক্ষয়ী যুদ্ধের পর অবশেষে শেষ হয়েছে ইসরায়েলি আগ্রাসন। যুদ্ধবিরতির চুক্তির অংশ হিসেবে সোমবার মুক্তি পেয়েছেন ইসরায়েলের ২০ জিম্মি এবং প্রায় ২,০০০ ফিলিস্তিনি বন্দী। এরপরই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেন গাজা যুদ্ধের অবসানের। হামাস ও ইসরায়েলি প্রতিনিধিদের অনুপস্থিতিতেই মিশরের শার্ম এল শেখে ২০টির বেশি দেশের নেতাদের উপস্থিতিতে যুদ্ধবিরতির নথিতে স্বাক্ষর করেন প্রেসিডেন্ট ট্রাম্প। একে ইতিবাচক বললেও যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং মধ্যপ্রাচ্য বিশ্লেষক শিবলি তেলহামি মনে করেন, বিষয়টি এখনও স্পষ্ট নয়।
Hostages who had been taken a few years ago released, that's a good thing.
যুদ্ধবিরতি ও সাহায্য প্রবেশ অবশ্যই ইতিবাচক, কিন্তু এটি যদি কেবল অল্প সময়ের বিরতি হয় এবং মূলত জিম্মি বন্দি বিনিময়েই সীমাবদ্ধ থাকে, তাহলে এটি স্থায়ী শান্তির পথে বড় পদক্ষেপ নয়।
The fact that many Palestinian prisoners who have been, many of whom have really not been charged, are released, that's a good thing. The fact that we have a process,
এখনও ইসরায়েল ও হামাসের মধ্যে পূর্ণাঙ্গ কোনো রাজনৈতিক রূপরেখা না থাকা উদ্বেগের কারণ বলে মনে করেন এই বিশ্লেষক।
other interlocutors internationally, including
যুদ্ধবিরতি সত্ত্বেও গাজায় ৫৮% এলাকার সামরিক নিয়ন্ত্রণ এখনও ইসরায়েলের হাতে, আর গাজায় হামাসই প্রধান শক্তি।
mediator behind it, but it hasn't been accepted by the Palestinians.
মানুষ হয়তো বোমা বর্ষণ ছাড়া রাত কাটাতে পারছে, কিন্তু তাদের ঘরবাড়ি ধ্বংস হয়ে গেছে, অনেকে রাস্তায় ঘুমাচ্ছে।
For that reason, I think what we see is the prospect of explosion the dust settles.
যুক্তরাষ্ট্র যদি দৃঢ়ভাবে শান্তি প্রক্রিয়া এগিয়ে না নেয়, তাহলে সহিংসতা আবারও ফিরে আসার আশঙ্কা রয়েছে।
There's huge risk of return of violence.
Shibli তেলহামির মতে, গাজা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে দেওয়ার চিন্তা থেকে এখনও সরে আসেননি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এই বিশ্লেষক বলছেন, এই চুক্তির দ্বিতীয় ধাপ আদৌ হবে নাকি এই প্রথম পর্যায়েই শেষ পর্যায়ে হয়ে থাকবে, সেটি এখন বড় প্রশ্ন। তেলহামির ধারণা, ভবিষ্যতে এমন কিছু ঘটবে যার অজুহাত দিয়ে গাজায় আবারও আগ্রাসন শুরু করতে পারে Israel. Saira Khan, Independent News.